আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের এই ক্লাসে। এই ক্লাসে আমরা পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ক রিলেটেড আরও একটি এমসিকিউ সলভ করব। এই এমসিকিউটি সলভ করার মাধ্যমে আমরা এই রিলেটেড যে কোনো এমসিকিউ সলভ করতে পারবো। আমরা চেষ্টা করছি টাইপ অফ এমসিকিউগুলো সলভ করার, যাতে আমাদের একটা টপিক কভার করার পরে ওই টপিক থেকে যে কোনো ধরনের এমসিকিউ আমরা সলভ করতে পারি। চলো আমরা শুরু করি। তাহলে এখানে আছে কি একটা প্রশ্ন, r into 1 plus cos theta equal to 2 এর কার্তেসীয় সমীকরণ বের করতে হবে। এতক্ষণ আমরা কি করেছিলাম? কার্তেসীয় স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক। এখন কি আমরা কার্তেসীয় সমীকরণ, পোলার সমীকরণ এই ধরনের ম্যাথ নিয়ে আলোচনা করব। তাহলে আমরা জানি কি যে x সমান আমরা কি জানি r cos theta, এবং y সমান আমরা কি জানি r sin theta. তাহলে এইখানে যদি আমরা সমীকরণটা লিখি যে r into 1 plus cos theta এটা সমান কত 2। এখন আমরা যদি ওই পাশে গুণ করে দিই, আর যদি এখানে আর পুরোটা গুণ করে তাহলে কি থাকে r plus r cos theta equal to কত 2। তাহলে আমরা কি জানি যে আমরা জানি আর সমান কি লেখা যায় root over x square plus y square, আর এবং আর cos theta সমান আমরা কি লিখতে পারবো x plus x equal to কত আমরা লিখতে পারবো 2। তাহলে এবার আমাদের এটা ওই পাশে নিয়ে যাই যে root over x square plus y square equal to কত 2 মাইনাস x। এখন আমাদের এই পাশে কি রুট আছে, কিন্তু ওই পাশে রুট নাই। তাহলে রুট তাহলে আমরা কি করবো, ওই পাশে আমাদের স্কোয়ার করি, তাহলে কি আসবে আমাদের এই পাশে আসবে যে x square plus y square equal to এই পাশে কত 2 মাইনাস x, তার হোল স্কোয়ার যদি আমরা করি তাহলে কি আসবে 4 মাইনাস 4x plus x square. তাহলে দুই পাশে আমরা x square x square বাদ দিয়ে দেই, তাহলে আমরা কি পাই y square plus 4x equal to 4। তাহলে এইটি আমাদের হলো কি কাঙ্ক্ষিত সমীকরণ। তাহলে এই যে আমাদের যে পোলার সমীকরণটা দেওয়া ছিল এটা কার্তেসীয় সমীকরণ কি পেলাম আমরা y square plus 4x equal to 4। এটা আমাদের কোথায় আছে? এইটা আমাদের আছে ডি নাম্বারে। সরি, আমাদের এটা দুইটা অপশন একই হয়ে গেছিল, এইটা আমাদের এখানে হবে একটা মাইনাস। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? আমাদের সঠিক উত্তর হবে এখানে যে সি নাম্বার, যে এটা কত আমাদের y square plus 4x equal to 4। তাহলে আমরা যদি যে কোনো পোলার সমীকরণ দিয়ে আমাদের কার্তেসীয় সমীকরণ বের করতে পারে, তাহলে আমরা সেম প্রসেসে আমরা এগুলো করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।